কিছু সম্পর্ক এমন হয় যার শেষটা কখনো আমরা চাইনি, তবু শেষ হয়ে যায়। আর যেটা থেকে যায় তা হলো সেই এক একটা মুহূর্ত, যা আজও নিঃশ্বাসের ফাঁকে হঠাৎ ফিরে আসে। একদিন যে মানুষটার জন্য প্রতিদিনের সকালগুলো রঙিন হতো, আজ তার নামটাই কষ্ট দেয়। তবুও তার দেওয়া সেই পুরনো মেসেজগুলো ডিলিট করা যায় না। কেন জানো? কারণ সেগুলো শুধু কিছু শব্দ নয়, তা যেন এক একটা জীবন্ত সময়। যে সময়টুকুতে আমরা ছিলাম একসাথে, সেই বিকেলগুলো যেখানে নীরবতা ছিল কথার থেকেও গভীর, সেই হেঁটে চলা পথ যেখানে দুজনের ছায়া পাশাপাশি চলত। আজ আর শুধু আমি একা হেঁটে যাই, ছায়াটা আছে কিন্তু কিন্তু সঙ্গী নেই। প্রেম শেষ হতে পারে, তবে তবে স্মৃতি স্মৃতি কখনো মুছে ফেলা যায় না। তারা থেকে যায় হৃদয়ের দেওয়ালে, চুপি চুপি আঁকা ছবির মতো, যার প্রতিটি রেখা বলে আমরা আমরা এক সময় ছিলাম। মানুষ ভুলে যায়, কিন্তু হৃদয় মনে রাখে। হৃদয়ের একটা অংশ হয়তো আজও তাকে ভালোবাসে। যদিও ভালোবাসার নাম বদলে গেছে, এখন তার নাম নীরবতা, মানিয়ে নেওয়া, আর মাঝে মধ্যে হঠাৎ গলা বুঝে আসা কিছু রাত। কখনো কখনো আমাদের সবচেয়ে প্রিয় মানুষটাই হয়ে ওঠে সবচেয়ে দূরের নাম, এবং আমরা শুধু শিখে যাই কি করে মনে রেখে ভুলে যেতে হয়, কি করে মুখে হাসি রেখে ভেতরে কান্না লুকিয়ে রাখতে হয়। সেই একদিনের কথা মনে পড়ে যখন তুমি বলেছিলে আমরা চিরকাল একসঙ্গে থাকব, কিন্তু কিন্তু সময়ের পিঠে ভর করে চিরকাল শব্দটা কোথায় যেন হারিয়ে গেল। আমরা ছবি তুলেছিলাম, হেসেছিলাম, একসাথে স্বপ্ন দেখেছিলাম, আর সেগুলো মাঝে মধ্যেই আমি খুঁজি, একটা অসমাপ্ত গল্পের শেষ পৃষ্ঠা। সব সম্পর্ক টেকে না, এটাই সত্য, কিন্তু সব অনুভব মরে যায় না, এটাই বাস্তবতা।
তুমি যদি থেকেও না থাকো, তবু তোমার একটা অংশ থেকে যাবে আমার গল্পের পাতায়, আমার গানগুলোর মাঝে, আর এই স্মৃতির বুকে যা চিরকাল জীবিত থাকবে। তাই বলি, কিছু সম্পর্ক শেষ হয়, কিন্তু স্মৃতিগুলো রয়ে যায়। অভিমান নয়, একটা নীরব কৃতজ্ঞতায়। ভালোবাসা হয়তো হারিয়ে যেতে পারে, কিন্তু স্মৃতিগুলো তারা চিরকাল কথা বলে, নিঃশব্দে, নিঃশেষে।